প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত রোববার 12 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সভাপতি বিচারপতি গোলাম মর্তুজা একটি অত্যন্ত মূল্যবান মতামত দিয়েছেন বাংলাদেশের বিচারক এবং বিচারপতিদের জবাবদিহিতা বিষয়ে, যেটি একটি দুষ্প্রাপ্য বিষয়। এই বিষয়টি নিয়ে খুব বেশি কথা বাংলাদেশে হচ্ছে না বা হয় না। আমরা একরকম ধরেই নিয়েছি যে বিচারক বা বিচারপতিরা এক ধরনের অটো জবাবদিহিতাবিহীন পরিস্থিতি এনজয় করবেন, অর্থাৎ তাদের কোনো জবাবদিহিতা থাকতে নেই, কারণ তারা বিচারক কিংবা বিচারপতি। আর এইটি একেবারে গ্রামের প্রান্তিক মানুষও জানেন যে বিচারক, বিচারপতি, আদালত এদের সম্পর্কে কথা বলা ঠিক না, কারণ তাতে করে আদালত অবমাননা হয়, কন্টেম্পট অফ কোর্ট। এটি চমৎকার একটি রক্ষা কবচ হিসেবে কাজ করছে বাংলাদেশের মতো দেশে বিচার কার্যে নিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে। একটি অটো জবাবদিহিতাহীনতা তারা ভোগ করছেন, অর্থাৎ তাদের কোনো জবাবদিহিতা হবে না, প্রশ্ন করা যাবে না তাদের কোনো কর্মকাণ্ড নিয়ে। এটি একেবারে অটো হয়ে গিয়েছে, স্বয়ংক্রিয়, কাউকে দিতে হয়নি, দিতে হয় না, তারা এমনিতেই পেয়ে গিয়েছেন এবং এমনিতেই ভোগ করছেন। আর ফলাফল আমরা সাধারণ মানুষ ভোগ করছি। তাদের সেই নিয়ন্ত্রণহীন স্বাধীনতা আমাদের ভোগাচ্ছে, এই দেশের মানুষকে ভোগাচ্ছে। তো বিচারক হন আর বিচারপতি হন, তিনি প্রজাতন্ত্রের কর্মচারী দিন শেষে। যদি তাই হয়, প্রজাতন্ত্রের অন্য সব বিভাগের কর্মচারীর কর্মকাণ্ড, পারফরমেন্স যদি মূল্যায়িত হতে পারে, সমালোচিত হতে পারে, এবং আমরা সমালোচনা করি, বিচারক এবং বিচারপতিদের সমালোচনা হতে পারবে না কেন? এবং তাদের কেন জবাবদিহিতা থাকতে পারবে না বা থাকবে না? এটি একটি বড় প্রশ্ন। আর সেই বিষয়ে কথা বলেছেন বিচারপতি গোলাম মর্তুজা। প্রথমেই তাকে স্যালুট করছি একটি চমৎকার বিষয়কে সামনে আনবার জন্যে, চমৎকার একটি বিষয়। তো সেখানে একটি দৈনিক রিপোর্ট করেছে পুরো বিষয়টি। হেডলাইন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে, বিচারকদেরও জবাবদিহিতা থাকা উচিত, ট্রাইব্যুনালের অভিমত। এবং ছোট্ট করে আমি নিউজটি একটু পড়ব, তারপর বিশ্লেষণ থাকবে। এবং এই কন্টেন্টটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টি আপনার আমার সকলের জীবনের সঙ্গে কখনো না কখনো কোনো না কোনোভাবে সম্পর্কিত। বিচার বিভাগ, বিচারক, বিচারপতিদের কর্মকাণ্ড, তাদের পারফরমেন্স আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আসলে। তো শুরু করছি প্রিয় দর্শক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 অভিমত প্রকাশ করে বলেছেন, বিচারকদেরও জবাবদিহিতা থাকা উচিত।
রোববার ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপনের এক পর্যায়ে এই অভিমত প্রকাশ করেন ট্রাইব্যুনাল। আচ্ছা, ট্রাইব্যুনাল বলেন অ্যাডমিনিস্ট্রেটর অব জুডিশিয়াল রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটর অব জুডিশিয়াল রয়েছে। তো আমি ধারণা করছি এই টার্মটি যেই পত্রিকা রিপোর্ট করেছে, ইংলিশ টার্মটি ভালোভাবে রিপোর্ট করতে পারেননি তিনি, ভুলভাবে বলেছেন। বিচারপতি এই কথা বলেননি। বিচারপতি যেটি বলতে চেয়েছিলেন সেটি হয়তোবা অ্যাডমিনিস্ট্রেটর অব the judiciary, প্রকৃত টার্মটি এই হবে। অ্যাডমিনিস্ট্রেটর অব জুডিশিয়াল বলতে কোনো কথা নেই, এটি হয় না, গ্রামাটিক্যালি ইনকারেক্ট এবং এরকম টার্ম বিচার অঙ্গনে নেই। আচ্ছা, তো আমরা ধরে নিচ্ছি অ্যাডমিনিস্ট্রেটর অব the judiciary, বিচার বিভাগের প্রশাসক। আচ্ছা, এটি পৃথিবীর অন্যান্য দেশেও আছে, তারা নানান নামে ডাকেন, কখনো কখনো অ্যাডমিনিস্ট্রেটর অব কোর্টসও বলা হয়, বাংলাদেশে অ্যাডমিনিস্ট্রেটর অব the judiciary বলা হতে পারে। আচ্ছা, কিন্তু জাজদের অ্যাকাউন্টেবিলিটির কোনো ব্যবস্থা নেই, জাজদের জবাবদিহিতার কোনো ব্যবস্থা নেই। অনেক গুরুত্বপূর্ণ মামলা পড়ে আছে, আমরা বিচার করতে পারছি না। গুরুত্বপূর্ণ মামলা রেখে সরকারের অথরিটি পালন করছেন, তাদের একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। বিচারের নামে স্বাধীনতা মানে তো আপনি যা খুশি তা করবেন না, এটার নাম স্বাধীনতা না। জুডিশিয়াল কাউন্সিলেরও যদি কেউ অফেন্স করে, তাদেরও জবাবদিহিতা বা বিচারের আওতায় আনার একটা সিস্টেম থাকতে হবে। আচ্ছা, তো সেখানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, সাবেক প্রধান বিচারপতি, যিনি 19তম বিচারপতি ছিলেন, বাংলাদেশের 19তম প্রধান বিচারপতি, তার প্রসঙ্গটি তিনি এই আলাপের সূত্রপাত করেন এবং ABM Khairul হকের যে দুর্নীতি এবং অনিয়ম, তিনি বিশেষভাবে তত্ত্বাবধায়ক সরকারকে বিলোপ করবার জন্যে তিনি যে ছল চাতুরির আশ্রয় নিয়েছিলেন হাসিনাকে খুশি করবার জন্যে, আওয়ামী লীগকে খুশি করবার জন্যে, সেই বিষয়টি তিনি সামনে নিয়ে আসেন তাজুল ইসলাম। আর তারই প্রেক্ষিতে ট্রাইব্যুনালের সভাপতি বিচারপতি গোলাম মর্তুজা তার সেই মতামত ব্যক্ত করেন। তো চমৎকার চাওয়া এবং একজন বিচারপতির কাছ থেকে এই মতামত এসেছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, এখন একটু পেছনে ফিরে সাম্প্রতিককালে বিচারপতি এবং বিচারকদের যে অনিয়ম, অব্যবস্থাপনা এবং এই কারণে যে বিচার ব্যবস্থাকে কোথায় তারা নিয়ে গিয়েছে, বিচার বিভাগকে প্রশ্নবিদ্ধ করেছে, এই বিষয়গুলো উঠে আসবে। আমি আমার কয়েকটি পর্যবেক্ষণ এবং ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কিছু উদাহরণ দিব গণমাধ্যম থেকে। প্রথমেই বলছি, বছর চারেক আগে আমি ঢাকা থেকে আমার নিজ জেলা চাঁদপুরে যাই।
চাঁদপুর জেলায় একজন সহকারী জাজের আদালতে আমার একটি জমি রেকর্ড সংক্রান্ত সংশোধনীর কাজে। তো ঢাকা থেকে চাঁদপুরে আমার 4 ঘন্টায় পৌঁছে যাবার কথা, আমার সেদিন লেগেছিল 6 ঘন্টা বা 6.5 ঘন্টা, ট্রাফিক জ্যামে পড়েছিলাম রাস্তায়। তো আমি 12:45টায় গিয়ে চাঁদপুরের সেই জাজের এজলাসের সামনে গিয়ে হাজির হই, তার রুমের সামনে। তো আগেই আইনজীবী আমার পক্ষে যারা কাজ করছিলেন বা অন্যান্য লোকজন তারা ছিলেন, তো তারা আমার আগেই পৌঁছে গিয়েছিলেন, কারণ তারা ওখান থেকে গিয়েছিলেন, চাঁদপুর থেকে বা আমার উপজেলা মতলব থেকে। আমি যেহেতু ঢাকা থেকে গিয়েছিলাম আমার সময় বেশি লেগেছিল। তো আমি যখন গিয়ে পৌঁছুই বছর চারেক আগে, 12:45 দুপুর বা অপরাহ্ন, রোজার মাস ছিল। তো যাওয়ার পরই দেখলাম যে আমার উকিল এবং অন্যান্যরা আমার জন্য আফসোস করছেন যে আপনি দেরি করে ফেলেছেন, এটা কি হলো, জাজ সাহেব তো এজলাস থেকে মাত্রই নেমে গেলেন। আমি অবাক হলাম, ঘড়ির দিকে তাকালাম যে এখন 12:45 বাজে, জাজ সাহেব নেমে গেলেন মানে বুঝতে পারিনি। তো তারা বললেন রোজার মাস তো, প্রথম রোজা, জাজ সাহেব প্রথম রোজা রেখেছেন, হয়তো তিনি ক্লান্ত হবেন, সেই জন্য তিনি আজকে আর কোনো বিচার কার্য পরিচালনা করবেন না, তিনি চলে গিয়েছেন, বাসায় গেছেন রেস্ট করতে। তো আমি কিছুক্ষণ কিছু বলতে পারলাম না, আমার মুখে কোনো কথা আসেনি। শেষে আমি বললাম, এটা কি বলছেন আপনারা? 12:45টার সময় জাজ সাহেব এরকম একটি উছিলা দিয়ে যে রোজা রেখেছেন, ক্লান্ত বা ক্ষুধার্ত বা পিপাসার্ত, এই জন্য তিনি বাসায় চলে গিয়েছেন, আর কোনো কার্যক্রম আজকে চালাবেন না, এটি কেমন কথা, এটা অনিয়ম। তখন সবাই আমাকে হাঁস করিয়ে দিলেন যে বিচারকদের সম্পর্কে এমন কথা বলা যাবে না, তাহলে আপনার ভবিষ্যতে সমস্যা হবে। তা আমি আরও অবাক হলাম, কেন বলা যাবে না? একজন বিচারপতির কি 12:45টায় এজলাস ছেড়ে দেবার কথা? কোনো গুরুতর কারণ ছাড়া শুধু রোজা রেখেছেন সেই উছিলায়? ভালো কথা, তিনি রোজা রেখেছেন, খুব খুশির খবর। রোজা রাখা, নামাজ পড়া, এটি তো হক্কুল্লাহ, আল্লাহর কাছে আমাদের যেসব হক আদায় করতে হয় আল্লাহর জন্যে, হক্কুল্লাহ। এখন আমি যে বান্দা হিসেবে অন্য জেলা থেকে এত দূর থেকে ঢাকা থেকে পথশ্রম, টাকা নষ্ট, সময় নষ্ট করে আমি সেখানে গেলাম প্রতিকার পাবার আশায়, আমার হকটি যে নষ্ট হলো, হক্কুল ইবাদ, এটির জবাব কে দেবে? কত হাজার বছর রোজা রেখে তিনি আমার হক্কুল ইবাদ আদায় করতে পারবেন? আমার প্রতি যে অবিচার তিনি করেছেন, আমি এই প্রজাতন্ত্রের একজন সিটিজেন, একজন নাগরিক, আমার প্রতি যে অবিচার করেছেন সেটির প্রতিকার তিনি কিভাবে করবেন? তিনি জানেন না, কেউ জানে না এই প্রশ্নের উত্তর আসলে। তো আমরা হক্কুল্লাহ নিয়ে অনেক কথা বলি সব জায়গায়, ওয়াজ নসিহতে সব জায়গায় হক্কুল্লাহ নিয়ে প্রচুর আলোচনা হয়, হক্কুল ইবাদ নিয়ে হয়, কিন্তু খুব বেশি না, খুব কম। কারণ খুব বেশি বেশি যদি আলোচনা হতো তাহলে রোজা রাখবার জন্য এই দুর্নীতিপরায়ণ জাজ বা অনিয়মে অভ্যস্ত এই জাজ যতটা ব্যস্ত ছিলেন, আমার অধিকার নষ্ট করবার জন্য অতটা তৎপর তিনি থাকতেন না।
আচ্ছা, এই তো গেল তার কথা। তো এই অভিজ্ঞতা প্রিয় দর্শক আপনাদের অনেকের হয়ে থাকবে কিংবা ভবিষ্যতে হবে, আনফর্চুনেটলি যদি না হয়ে থাকে। তো আরও কিছু উদাহরণ আমি দিচ্ছি সাম্প্রতিককালে। ABM Khairul হকের কথা তো আমরা বললামই, আর তার সাম্প্রতিককালে তার পরিণতি আমরা জানি। আচ্ছা, আজই যুগান্তর রিপোর্ট করেছে, ঢাকার যিনি সাবেক CMM ছিলেন, chief metropolitan magistrate Rezaul Karim, তার ছবি সহ আমি থাম্বনেলে ছবিটি দিয়ে দিয়েছি, তিনি মাইক্রোফোনে কথা বলছেন। সেই রেজাউল করিম হাসিনা আমলে হাসিনার ঘনিষ্ঠ এই পরিচয় দিয়ে বিচার বিভাগের সঙ্গে কি করেছেন তিনি, মানুষের সঙ্গে কি করেছেন, বিচার প্রার্থীদের সঙ্গে, এটি ঢাকার আদালতের সঙ্গে যুক্ত যারা CMM আদালতের সঙ্গে যুক্ত ছিলেন বা ভুক্তভোগী তারাই জানেন শুধু। তিনি ঘুষ, দুর্নীতি, জামিন দিয়ে পয়সা আদায় করা, চাপ দেওয়া, ভয় দেখানো, এহেন কাজ নেই যা তিনি করেননি। এবং বিচারাঙ্গনের লোকেরাও তার দ্বারা অতিষ্ঠ ছিলেন, নির্যাতিত হয়েছিলেন তার বিরুদ্ধে কথা বলতে গিয়ে, কেউ প্রতিকার পাননি। তো এই ভদ্রলোক আজই দেখলাম গত 29 সেপ্টেম্বর তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। অনেকদিন পরে হলেও বিচারক নামে এই দুর্বৃত্তকে আইনের আওতায় আনবার ব্যবস্থা করা হচ্ছে। পুরো হাসিনা আমলটি মানুষকে জ্বালিয়ে মেরেছেন এই রেজাউল করিম। আচ্ছা, বিচারের নামে সবসময় করেছেন অবিচার। বিচারপতি কালো মানিক খ্যাত শামসুদ্দিন চৌধুরী মানিক, তার কথাও আমাদের জানা আছে প্রিয় দর্শক। তার কথা আর কি বলবো, তার কথা এই দেশের একটি শিশু এখন জানে। কালো মানিক কি করেছেন এই দেশের বিচার ব্যবস্থার প্রতি, বিচার প্রার্থী মানুষের প্রতি কি আচরণ করেছেন শামসুদ্দিন চৌধুরী মানিক, হাইকোর্টের বিচারপতি, একবার ভেবে দেখুন। আর আরেকজন বিচারপতির কথা এই মুহূর্তে বলবো, তিনি অন্য কারণে শ্রদ্ধেয়। এতক্ষণ কথা বলছিলাম দুর্বৃত্তায়িত বিচারপতি বা বিচারকদের কথা, এখন আরেকজন বিচারপতির উদাহরণ আপনাদের দেব প্রিয় দর্শক। BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কথিত বিদেশে অর্থ পাচার সংক্রান্ত মামলা চলছিল। যেই মামলায়, এটুকু বলে নেওয়া ভালো, সম্পূরক চার্জশিটে তার নামটি ঢুকিয়ে দেওয়া হয়েছিল। প্রথম দফায় তার নাম ছিল না। তথাকথিত বা কথিত সেই বিদেশে অর্থ পাচার বিষয়ে সম্পূরক চার্জশিট দিয়ে হাসিনার প্রতি হিংসা চরিতার্থ করবার জন্য তারেক রহমানের নামটি সেই মামলায় ঢুকানো হয়েছিল। আর সেই মামলার রায় ঘোষিত হয়েছিল 2013-র 17ই নভেম্বর। আর রায় ঘোষিত হয়েছিল ঢাকার বিশেষ জজ আদালত 3-এ, আর সেখানকার বিচারক ছিলেন জনাব মোতাহার হোসেন। তো 2013-র 17ই নভেম্বর রায় ঘোষণার দিন নির্দিষ্ট ছিল, আর তার আগের থেকে তার উপর নানা রকম চাপ দেওয়া হচ্ছিল বিচার বিভাগ থেকে, বিভিন্ন মাধ্যমে চাপ দেওয়া হচ্ছিল, ডিজিএফআই থেকে, এনএসআই থেকে, বিচার বিভাগ থেকে চাপ দেওয়া হচ্ছিল যে তিনি যাতে রায়টি এমনভাবে দেন তারেক রহমানের সাজা হয়। বাট তিনি বলছিলেন যে তার অবজারভেশন, তার বিবেচনা, সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণে তিনি যা পেয়েছেন তারেক রহমানকে এই মামলায় সাজা দেওয়া যায় না।
তার উপর চাপ বাড়তে থাকে। এক পর্যায়ে ধানমন্ডির একজন উচ্চ আদালতের বিচারপতির বাসায় তাকে নেওয়া হয়। সেখানে নিয়ে তখনকার আইন বিভাগের কর্মকর্তা আবু সালেহ শেখ মোহাম্মদ জহিরুল হক দুলাল, তিনি তাকে চাপ দিচ্ছিলেন যে আমরা যেভাবে বলবো আপনি রায় সেভাবে দিবেন, এমনকি আপনাকে রায় লিখতে হবে না। সেই দুলাল বলছিলেন, আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা, যিনি পরবর্তীতে আইন সচিব হয়েছিলেন বাংলাদেশের, সেই দুর্বৃত্ত সেই বিচারপতি বিচারক মোতাহার হোসেনকে বলছিলেন যে আমি রায় লিখে দিব আপনাকে, আপনি 17 নভেম্বর শুধু সেই রায় পাঠ করবেন। তিনি রাজি হচ্ছিলেন না যে এটি আমি কিভাবে করব, আমি তো তার কোনো দোষ পাচ্ছি না। তখন কোমরে পিস্তল গুঁজে ডিজিএফআই এবং অন্যান্য বাহিনীর কয়েকজন কর্মকর্তা সেখানে ঢুকেন সেই রুমে, তাকে জীবন নাশের হুমকি দেওয়া হয়। বাট পরবর্তীতে সেই নির্ধারিত দিনে 17 নভেম্বর তিনি তাদের লিখে দেওয়া ফরমাইশি রায় পাঠ করেননি। তিনি মেরুদণ্ড সোজা রাখতে পেরেছিলেন, নিজের বিবেকের সঙ্গে আপোষ করেননি এবং তিনি তার লেখা রায় পড়েছিলেন, যেই রায়ে তারেক রহমানকে বেকসুর খালাস করা হয়। তারই প্রতিক্রিয়ায় পরবর্তীতে মোতাহার হোসেন দেশে থাকতে পারেননি। তিনি তার এক ছেলেকে নিয়ে মালয়েশিয়া এবং অন্যান্য দেশে হয়ে, এমনকি মালয়েশিয়ায় তিনি চলে যাওয়ার পর সেখানেও তার বিরুদ্ধে গোয়েন্দা লাগানো হয়েছিল, হাসিনা গোয়েন্দা লাগিয়েছিল। সেখানেও থাকতে না পেরে আরও 2-3টি দেশ ঘুরে অবশেষে 2022-এ তিনি ফিনল্যান্ডে গিয়ে আশ্রয় নেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন তার নিজের একজন সন্তানকে নিয়ে, একটি ছেলে সন্তানকে নিয়ে। আর বাংলাদেশে তার স্ত্রী এবং আরও দুটি সন্তান ছিল। এক পর্যায়ে ক্যান্সার আক্রান্ত হয়ে তার স্ত্রী মারা যান বাংলাদেশে, তিনি আসতে পারেননি, তার পরিবারের সঙ্গে তার দেখা হয়নি। তো এই হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা, বিচারক বিচারপতিদের অবস্থা। একটা সময় আমরা জানতাম যে নিম্ন আদালতে দুর্নীতি হয়, উচ্চ আদালত ছিল দুর্নীতিমুক্ত, কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ শেষ করে দিয়ে গেছে বিচার ব্যবস্থাকে। এখানে শুধু এখন মিসক্যারেজ অফ জাস্টিস ছাড়া আর কিচ্ছু নেই। তো এই অবস্থার প্রেক্ষিতে গত রোববার 12 অক্টোবর বিচারপতি গোলাম মর্তুজা, ট্রাইব্যুনালের সভাপতি, তিনি যে মতামত দিয়েছেন যে বিচারপতিদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তাদের জবাবদিহিতা নাই কেন, অন্য সবার থাকলে তাদেরও থাকতে হবে, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ। তাই আমরা আগের সেই বয়ানে আর ফিরে যেতে পারবো না। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, যেখানেই বিচারক এবং বিচারপতিরা অনিয়ম করবেন, অন্যায় করবেন, কন্টেম্পট অফ কোর্ট কনসেপ্ট মাথার থেকে ঝেড়ে ফেলে দেবেন, দিয়ে প্রতিবাদ করবেন, জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করব আমরা এবং বলবো you are wrong এবং you are not giving me justice. Justice দিতে হবে আমাকে, আমি এই দেশের নাগরিক, আমি জাস্টিস চাই। আপনি আমার প্রতি অন্যায় আচরণ করছেন, আপনি ইনজাস্টিস দিচ্ছেন আমাকে, আমি সেটি চাই না। জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে, যেই কোর্টই হোক না কেন, নিম্ন আদালত, জাজ কোর্টের আদালত, মুন্সেফ কোর্ট আদালত, উচ্চ আদালত, যেখানেই হোক না কেন, CMM court, high court, supreme court, যেখানেই হোক না কেন, যেখানে আমরা মনে করবো আমরা ভুক্তভোগী, আমাদের প্রতি ইনজাস্টিস করা হচ্ছে, সেখানে আমরা প্রতিবাদ করব। জবাবদিহিতা কায়েম করতে হবে। যদি সব বিভাগের জবাবদিহিতা থাকে, বিচার বিভাগেরও থাকতে হবে। এই তথাকথিত কন্টেম্পট অফ কোর্ট আমরা আর মানতে পারবো না। যথেষ্ট হয়েছে, ইনাফ is enough.
এই কথা আমরা আর মানছি না। কন্টেম্পট অফ কোর্ট বলতে কিচ্ছু থাকবে না। লজিক্যালি বিচারক বিচারপতিদের প্রতি রেসপেক্ট রেখে রেসপেক্টফুলি আমরা আমাদের প্রতিবাদ করব, আমরা আমাদের ভয়েস রেইজ করব, আমরা কথা বলবো। আমরা যদি দেখি কোথাও অনিয়ম হয়েছে, আমরা যদি মনে করি বিচারক প্রভাবিত হয়েছেন, বিচারক কারো দ্বারা বায়াসড, কোথাও প্রেজুডিসড, আমরা প্রতিবাদ করব, আমরা কথা বলবো, আমরা আওয়াজ তুলব। সব বিভাগের সংস্কার হলে বিচার বিভাগেরও হতে হবে। সব বিভাগের কর্মকর্তারা জবাবদিহিতার আওতায় থাকলে বিচারক এবং বিচারপতিদেরও জবাবদিহিতার আওতায় থাকতে হবে। তারা জবাবদিহিতার বাইরে থাকতে পারেন না এবং আমরা এটি মেনে নিতে পারবো না। ব্রিটিশরাই মোসাহেবি তৈরি করেছিল, এই কনসেপ্ট তৈরি করেছিল যে বিচারকদের কোনো কিছু নিয়ে প্রশ্ন করা যাবে না। একসময় ইংল্যান্ড এবং সারা দুনিয়া আমরা দেখেছি কোর্টে দাঁড়িয়ে বিচারকদের সম্বোধন করছেন উকিলরা মিলর্ড। এবং ইন্টারেস্টিংলি সাম্প্রতিককালে ইউকেতে কিন্তু মিলর্ড আর বলা হয় না। এটি ওখানকার সুপ্রিম কোর্টে বলে দিয়েছে যে বিচারকদের আর মিলর্ড বলে সম্বোধন করা যাবে না, কারণ লর্ড হতে পারেন অলমাইটি গড, কোনো জাজ, কোনো জাস্টিস, কোনো মুনসেফ মিলর্ড হতে পারেন না। এই মোসাহেবি অনেক কাল করেছি আমরা ভারতবর্ষে, সবগুলো দেশে এবং বাংলাদেশে। এখন থেকে আর এটি চলবে না। কোনো কোনো উকিলকে দেখা যাচ্ছে কোর্টে দাঁড়িয়ে বলছেন হুজুর, মানে ভাবটা এরকম যে আমরা সবাই মজুর আর উনি হুজুর। তো হুজুরের টাইম শেষ, কোনো টাইম নেই। এখন থেকে কথা হবে রেসপেক্টফুলি, আমরা বিচারকদের ট্রিট করব, রেসপেক্ট রেখে কথা বলবো, কিন্তু জবাব দিতে চাইবো। যেখানেই মনে করব আমার অধিকার নষ্ট হয়েছে, আমার প্রতি অবিচার করা হয়েছে, সেখানে আওয়াজ তুলব, সেখানে কথা বলবো এবং বলতেই হবে নিজের স্বার্থে, নিজের প্রয়োজনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।